সত্যি বলতে কি, মানে কয়েকদিন ধরে শরীরটা তো ভীষণ খারাপ, ঠান্ডা গরমে <clears throat> লেগে। তবে কাল রাত থেকে এতটাই খারাপ, মানে উঠে বসার মতন ক্ষমতা নেই। তো রান্না তো করতেই হবে, রান্না না করলে কী করে চলবে? এমনটা নয় যে আমার বাড়িতে কেউ হেল্প করে না, তবে আজকে সবাই একটু ব্যস্ত, তাই রান্নাটা আমাকেই করতে হচ্ছে। তো রান্না করব, কী রান্না করব, তাই ভাবলাম এই জ্বরের মুখে একটু টক হলে কেমন হয়। আর টকটা আমচুর বা অন্য কিছু দিয়ে করবো না। আম ছিল, কিন্তু আমটা দেখলাম কাঁচা আমই নিয়ে আসা হয়েছিল, দেখলাম আমটা পেকে গেছে। তো এই পাকা আম দিয়ে কি আর টক হয়? তাই দেখো বাড়ির, এটা হলো আমার বাড়ির না লেবু গাছ, তাই ভাবলাম ছুট্টে গিয়ে একটা লেবু তুলে আনি, লেবু দিয়েই টক করব। তো বেশি তুলবো না। দেখো কত লেবু হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ গাছ ভর্তি, মোটামুটি ভীষণ লেবু হয়েছে এই বছর। তো প্রত্যেক বছর হয়। আর এই গাছটা কিন্তু বেশি দিনের নয়, মাত্র 3 বছরের গাছ। দেখো মানে কেউ দেখলে বিশ্বাস করবে 3 বছরের গাছে এত লেবু হয়েছে। আর যদি কারো লেবুর দরকার হয় অবশ্যই অবশ্যই আমার বাড়িতে টুক করে ছুটে চলে আসবে। তাই দেখা যাক কোন লেবুটা তোলা যায়। লেবুগুলো না মানে এত কষ্ট করে লাগানো গাছগুলোর থেকে যখন কোনো কিছু ফল তুলি না, কি ভীষণ কষ্ট হয় না, ভীষণ মায়া হয়। আর দেখো এরকম থোকা থোকা লেবু হয়েছে। আর এই গাছটা না কয়েকদিন আগে যে ঝড় হয়েছিল না, একেবারে কীভাবে নুয়ে পড়ে গিয়েছিলো, যা কষ্ট হচ্ছিলো কি বলবো। অনেক লেবু তো নষ্টও হয়ে গেছে এতে, আর কি করা যাবে। তাই আমি আর বাবা মানে আমার শ্বশুরমশাই দুজনে মিলে গাছটাকে কোনোভাবে ঠেলে উঠিয়ে দিয়েছি। দেখো বাঁশ দিয়ে চারধার থেকে বেঁধে দেওয়া হয়েছে। আর যে কোনো কাজ মানে আমার বাড়ির এই গাছ লাগানোর যে কোনো গাছই আমি আর বাবা দুজনে মিলেই করি, মানে আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি। তাই না এই কথা বলতে বলতে ভাবছি কোন লেবুটা তুলবো। সত্যি বলতে আমি না ভীষণ আমার মায়া হয় জানো তো, গাছগুলো লাগানোর পরে ওই গাছ থেকে কিছু তুলতে মায়া হয় না, নিজের হাতের লাগানো গাছ। তাই দেখি কোন লেবুটা তোলা যায়। তাই ভাবলাম এই দিকে লেবুটা পড়লে কোথায় গিয়ে পড়বে দেখেছো, একবার পুকুরে গিয়ে পড়বে। তাই ভাবলাম টুকুস করে এটাই তুলে নিই। দেখো লেবুটাও আসতে চাইছে না গাছ থেকে ছেঁড়া হয়ে। আর যদি কারোর লেবুর দরকার হয় অবশ্যই অবশ্যই আমার বাড়িতে টুক করে ছুটে চলে এসো।